সাভারে ইস্টার্ন ইউনিভার্সিটিতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মনরো ই প্রাইস মিডিয়া ল ও বিশ্বকাপ মুট খ্যাত ফিলিপ সি জেসাপ ইন্টারন্যাশনাল মুট কোর্ট প্রতিযোগিতায় শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। বিস্তারিত তথ্যচিত্রে Mohammad Asifuzzaman Asif, senior staff reporter. আন্তর্জাতিক আইনের উচ্চ শিক্ষায় বেসরকারি ইস্টার্ন ইউনিভার্সিটি অনন্য অবদান রাখছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশে সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশনের বিচারপতি খিজির আহমেদ চৌধুরী। শুক্রবার বিকেলে সাভারের বিরুলিয়ায় ইস্টার্ন ইউনিভার্সিটিতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মনরো ই প্রাইস মিডিয়া ল ও বিশ্বকাপ মুট খ্যাত ফিলিপ সি জেসাপ ইন্টারন্যাশনাল মুট কোর্ট প্রতিযোগিতায় সাফল্যের জন্য ইস্টার্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। বাংলাদেশে সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশনের বিচারপতি খিজির আহমেদ চৌধুরী এ সময় আরও বলেন, এখন দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক ভালো পড়াশোনা করে শিক্ষার্থী উন্নত জীবন গড়ছেন বলেও বলেন। যুক্তরাষ্ট্রে চার দিন ব্যাপী প্রতিযোগিতায় ইস্টার্ন ইউনিভার্সিটির চারজন শিক্ষার্থী গৌরবের সাথে অংশগ্রহণ করেন এবার। তারা হলেন বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের শিক্ষার্থী মাহির চৌধুরী আকাশ, সাকিব খন্দকার, রাইসা চৌধুরী ও গাজী।
তাদের সাকসেস আমাদের শিক্ষার্থীরা তাদের যে কোয়ালিটি এডুকেশন আজকে।
সংবর্ধনা অনুষ্ঠানে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ইস্টার্ন ইউনিভার্সিটির ভারপ্রাপ্ত উপাচার্য প্রফেসর মো Shamsul Huda, Bangladesh supreme court appeal বিভাগের সিনিয়র অ্যাডভোকেট ড খালেদ হামিদ চৌধুরী, আইন বিভাগের চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ, রেজিস্ট্রার ড আবুল বাশার খান, আইন অনুষদের dean A B M Imdadul Haque Khan, আইন বিভাগের প্রভাষক ওমর ফারুক তামিম। শিক্ষার্থীদের এমন অংশগ্রহণে বিশ্ববিদ্যালয়টি শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে আনন্দ উৎসব বিরাজ করছে।